আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আদর্শনগরে একটা মিনমিন একটা ঘটনা ঘটছে। একটা মানুষকে এই ঘরটার মধ্যে মানে জবাই করে ফালাই রাখছে। দেখেন, আপনাদেরকে দেখেন, সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইভটা সবাই শেয়ার করে দিবেন। দেখেন কি অবস্থা। আদর্শনগর আদর্শনগর এই ঘটনাটা করেছে আজকে বাজারের সময় মঙ্গলবার, একবারে জবাই করে ফালাই রাখছে। লাইভ শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন, দেখতে শেয়ার করে দেন। দেখেন সবাই শেয়ার করে দেন লাইভটা। দেখেন খুবই অবস্থা ভয়াবহ। আদর্শনগর বাজারে এই ঘটনাটা ঘটছে। যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটি শেয়ার করে দেন, যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটি শেয়ার করে দেন। আদর্শনগর এই ঘটনাটা ঘটছে। যারা যারা দেখছেন লাইভ শেয়ার করে দেন, সবাই দেখতে সুযোগ করে দেন। দেখেন এই ভাঙ্গা করে ফালাই রাখছে মাইরা। আজকে হচ্ছে মঙ্গলবার, বাজারের দিন। আমার জীবনে প্রথম আমি এই হত্যাকাণ্ড দেখছি, আমি কখনো দেখি না এরকম। আমার হাত পা কাঁপতাছে। এখন পুলিশকে ফোন দেওয়া হয়েছে, আইতেছে। এ জায়গায় না থাকায় ভালো, দেখায় আপনাদেরকে লাইভটা শেয়ার করেন। শরীর কাঁপনি শুরু হয়ে গেছে আমার দেখে। আমার জীবনে প্রথম দেখছি এরকম হত্যাকাণ্ড।
কাল গেছে আমরা বাড়ি তখন অন্য আমরা জীবন মানে আবুদবান করতে
দেখেন কেমনে ফালায় রাখছে। পরবর্তী জানা যাবে কি কারণে মারামারি করছে। দেখেন একটা ভয়াবহ দুর্ঘটনা, আমার জীবনে প্রথম দেখছি এরকম দুর্ঘটনা দেখা। সবাই সবাই লাইভ শেয়ার করে দেন, সকলেই দেখো। আদর্শনগর মোহনগঞ্জ থানা, ডিস্ট্রিক্ট নেত্রকোনা। দেখেন সকলে আসছে আজকে বাজারের দিন কারণে, মঙ্গলবার। একটা ভয়াবহ অবস্থা।
এই জায়গাতেই মারছে নাকি?
সকলে শেয়ার করে দেন লাইভটা। অনেকেই দেখেন ভিডিও করতেছে, এটা এখন ধরা যাবে না, ভালো করে দেখাইলে মোটিভেশন থাকবে না। দেখেন কেমনে মারা ফালাই রাখছে ঘরের ভিতরে। এ ভাই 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 এ ভাই ধরেন না আপনারা কেউ,
হাত ভেঙে তো হাও ভেঙে তো তুই তো মানুষটা জীবিত থাকতো।
হাত ভাঙ্গাতে কষ্ট হচ্ছে না, হাও ভাঙ্গাতে মানুষটা জীবিত রাখতে।
সবাই লাইভটা শেয়ার করে দেন। এই আদর্শনগর মানে শেষরাকালী, আগের মানুষের শেষরাকালী বলে, যখন সাজ্জাতুর রহমান এই জায়গায় ক্ষমতা ছিল তখন আদর্শনগর নাম দিছে, ওই আদর্শনগর এই ঘটনাটা ঘটাইছে।
এই বন্ডির মধ্যে সাদারটা, এই বন্ডির আওয়াজ, বন্ডির মধ্যে সাদারটা মোবাইলটা মনে আছে।
এ ভাই ধরেন না, ধরেন না। এ ভাই এস এ ভাই সোয়ে সবাই বাইরে যান, বাইরে যান, পায়ে চাপ লাগবে তো, পায়েরও চাপ আছে। সরেন সরেন সরেন। এ ভাই
আমার এখন ভাই,
কতটুক নিষ্ঠুর হইলে এ কাজ করতে পারে, কতটুক মানুষ নিষ্ঠুর হইতে পারলে এ কাজ করে থাকে। দেখেন কতটুক নিষ্ঠুরতা হইতে পারলে, কতটুক নিষ্ঠুর হইতে পারলে এ কাজ করে মানুষে। দেখেন
এই তুমি একটু দূরত্ব হও, দূরত্ব হও, এই তোমরা একটু দূরত্ব হও। এই বড্ডা লাগবো, বড্ডা।
বেশিক্ষণ হয় নাই, বেশিক্ষণ হয় নাই, কিছুক্ষণ আগেই দেন না পাটা ভিজা, রাইতে মানে নাই, পা ভিজা দেখছেন এখনো, এই মাত্র এই মাত্র জুতা পায়ে। দেখবো কেমনে, দেখলে তো হইছি নেই।
রাত আনতে মেয়ে কইছে না
রাইতে যে উনি আসে নাই, কেউ জানে না যে উনি আসে নাই ঘর, ফ্যামিলি জানে না। ও আচ্ছা, তাহলে সমস্যা আর কি।
বাপ নাই, ফোন দিত
মোবাইল আনো সুজন
বলার সময় হলে মারছে।
এ কেউ আছে আমার বাচ্চা
মেঘ দাদা লইছে, মেঘ সময় মারছে।
বাবা এই বাচ্চা যাইতাছে না, বাচ্চা আসছি যাইতাছে না। এ বাবা একটু দূরত্ব হন বাবা, করে তার দোকানে বিরত আছো।
ভিডিও ভিডিও করতেছেন, আমি কাছে গেছি, এগুলো প্রমাণ আছে। এই যে আপনার পায়ে সাপও লাগবো। আমার জীবনে আমি এরকম দেখি নাই, কিন্তু কবরে দেখতাম সবসময় যা এই হত্যাকাণ্ড মানুষে মানুষে কেমনে যে সবাই করে, এটাই আমার মাথায় ঢুকে না। দেখেন মায়েরা কোনায় ফালাই রাখছে। খুবই ভয়াবহ একটা ঘটনা, ভয়াবহ। দেখেন সবাই শেয়ার করে দেন। আজকে সবাই বাজারের দিন, দেখেন ব্যাগ চেক নিয়ে চলে আসছে সবাই বাজার করার জন্য। এখন আমার মুখ দিয়ে কথা বাইর হইতেছে না, ভয় লাগতেছে। এখনো পুলিশে খবর দেওয়া হয়েছে, আইতাছে পুলিশ।
খবর আছে আমি ফোন দিয়েছি গাড়িটা ব্যথা লাগে।
এমন দুর্ঘটনা আমার জীবনে প্রথম। আমি কবরে দেখতাম। দেখেন মানুষের ডর ভয় নাই, সবাই যায় মানে কাছে বিত্তাছে। এটা যে একটা আত্মহত্যা, মানে এটা এটা যে হত্যা করলো, জবাই করলো, কেউ ভয় পাইতেছে না। দেখেন অনেকে কাছে যায় ভিডিও করতেছে, আমি দূরে থেকে লাইভ লাইভ করতেছি। দেখেন কাছে যায় ভিডিও করতেছে। সকলেরই না মানা করতেছি যে কাছে না যাওয়ার জন্য, সবাই কাছে যায় দেখার জন্যে। যেরকম গুরু জবাই করে এরকম ভাবে জবাই করে ফালাই রাখছে এই হত্যাকাণ্ড। দেখেন যে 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 মোবাইল থেকে পারে প্রমাণ নিয়ে নিতেছে। আদর্শনগর, নেত্রকোনা, মোহনগঞ্জ থানা, এই ঘটনাটা ঘটছে আদর্শনগরে। দেখেন মাইরে কিভাবে ফালাই রাখছে। এই যে উনি ওই যে ভাই হয়, ছোটটার ভাই, ওনার ছোট ভাই।
আমার তো কিছু কই পারতাম না ভাই, খবরই আছে ভাই, কই পারতাম না।
লাইভটা সকলে শেয়ার করে দেন। আমাদের এই জায়গায় একটা দুর্ঘটনা, কি ঘটনাটা ঘটাইছে দেখেন।
খাসু ভাই আছে না, মুন্সি খাসু ভাই?
সবাই শেয়ার করে দেন ভাই, সকলেই দেখুক এই দুর্ঘটনাটা। ভয়াবহ দুর্ঘটনা ঘটে ফেলছে। আমার দিকে নিজে দেখে অনেক কষ্ট লাগতেছে, নিজের বাসা দিয়ে কিছু বোঝানি নাই। সকলে দেখতে আসছে। আমি বাজারে চলে আসছিলাম আজকে, বাজারও আইসা মানে যে জায়গায় গরুর বাজার এই জায়গায় চলে আসছে, আইসা দেখি এই দুর্ঘটনাটা ঘটাইছে। একবার জবাই করে একটা রুমের মধ্যে ফালাই রাখছে।
বাড়ি কি গরু থেকে ভালো অবস্থা?